কোলে কোলে রাখছি আমার পাখিটারে, সেই পাখিরে কই নিয়ে যাও দোলায় করে। মাথায় রাখি নাই যদি উকুনে খায়, মাটিতে রাখি নাই যদি পিঁপড়াতে খায়। কোলে কোলে রায় না ধরে মায়েরও না গো, এমন করে মায়েরও যেন বাইচা থাকে, এমন করে মায়েরও যেন মা ডাকতে পারে, এমন করে মায়েরও যেন বাইচা থাকে, এমন করে মায়েরও যেন বাপ ডাকতে পারে। আমার সোনা পাখিটারে খাইতে দিও, দুই বেলা দু মুঠো ভাত খাইতে দিও, আমার সোনা পাখিটারে গাইতে দিও, দুই বেলা দু মুঠো ভাত খাইতে দিও। মাথায় রাখি নাই যদি উকুনে খায়, মাটিতে রাখি নাই যেন পিঁপড়াতে খায়। মাথায় রাখি নাই যদি উকুনে খায়, মাটিতে রাখি নাই যদি পিঁপড়াতে খায়। কোলে কোলে রাখছি আমার পাখিটারে, সেই পাখিরে কই নিয়া যাও দোলায় করে। কোলে কোলে রাখছি আমার পাখিটারে, সেই পাখিরে কই নিয়া যাও দোলায় করে। আমার কাছে আনো তেই গো আদর করে, আমার কাছে আনো তেই গো আদর করে। আমার সোনা পাখিটারে গাইতে দিও, দুই বেলা দু মুঠো ভাত খাইতে দিও, আমার সোনা পাখিটারে গাইতে দিও।